সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করছি। আমাদের সবচেয়ে শক্তিধর এবং সবচেয়ে গ্রহণযোগ্য ব্যক্তি, উপদেষ্টা মণ্ডলীর স্থানে ডক্টর মোহাম্মদ ইউনূসের পদমর্যাদায় আছেন যিনি, তিনি হচ্ছেন মাহফুজ আলম সাহেব। তার ফেসবুক স্ট্যাটাস এবং বক্তব্যের উপরে ডিপেন্ড করে বাংলাদেশের জাতিসংঘের সদস্য পদ প্লাস বিশ্বের সব রাষ্ট্রগুলোই আমাদের দেশের উপরে একটা বিরূপ প্রতিক্রিয়া এসেছে, সে বিষয়ে সংক্ষেপে একটা আলোচনা করছি। আমাদের বাংলাদেশ, এই বাংলাদেশের 5ই আগস্টের পর একটা অন্তর্বর্তীকালীন উপদেষ্টা পরিষদের মাধ্যমে রাষ্ট্রপতি ও সেনাপ্রধান দেশ পরিচালনা করছেন। যেহেতু তারা এখন সরকারের দায় দায়িত্ব নিচ্ছেন, সরকারের পদমর্যাদায় আছেন, এই পদমর্যাদায় থাকাকালীন সময়ে বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের সংখ্যালঘু নির্যাতন, মাজার, মন্দির, মসজিদ, গির্জা সহ সব জায়গায় হামলা, মামলা, গণহত্যা, গণহারে জেল, গণহারে বিচারবিহীন হত্যার নানান প্রচার প্রচারণা চলছে দেশি বিদেশি চক্রান্তে, এবং সেটা বাংলাদেশেও হচ্ছে এবং ভারত সেটাকে বেশি দেখছে। সেখান থেকে আমরা ভারত আমাদের সাথে কিভাবে যুদ্ধ বাজাবে সেজন্য আমরা সবসময় তাদেরকে যুদ্ধের দিকে ধাবিত করছি। ভারতবাসীদেরকে বাংলাদেশের উপরে যুদ্ধের দিকে ধাবিত আমরা নিজেরা করছি। ভারত নিজেরা যুদ্ধে এবং সংঘর্ষে লিপ্ত হতে চায় না। বিশ্ববাসী সহ সকল রাষ্ট্রগুলোতে ভারতরা এটাই বলতে চেয়েছেন এবং সেটা সর্বশেষ গতকালকে প্রকাশ পেয়েছে। আপনারা দেখেছেন ভারত বয়কটের ব্যাপারে রুহুল কবির রেজভী সাহেব শাড়ি পরেছেন, চাদর পরেছেন, বহুত কিছু করেছেন, রোড ম্যাপ লং মার্চ করেছেন, বহুত কিছু করেছেন। আবার আমাদের এই 5ই আগস্টের যে বিপ্লবী বিজয়, সেই বিজয়ের মাস্টার মাইন্ড হচ্ছেন মাহফুজ আলম সাহেব। আমরা ধরে নিলাম তিনি মাস্টার মাইন্ড, কিন্তু তিনি তার ইতিপূর্বে যত বক্তব্য এবং পোস্ট, তাতে বোঝা গেছে তিনি তো মাস্টার মাইন্ড দূরের কথা, তিনি যে কি একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। যাই হোক, একজন মাস্টার মাইন্ড, একজন উচ্চ পদস্থ কর্মকর্তা বা প্রধানমন্ত্রীর মানে স্থানে থেকে অথবা প্রধানমন্ত্রীর মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে থেকে যদি দায়িত্বহীনতার কথা বলে এবং দেশের সাথে অন্য দেশের যুদ্ধের কথা বলে, যুদ্ধ করার জন্য মানে উস্কানি দেয় এবং অন্য রাষ্ট্রের স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রের অঞ্চলগুলো, প্রদেশগুলো দখল করতে চায়, তাহলে সে দেশ কি বসে থাকবে? সেটা প্রকাশ্যে। এখন ইন্ডিয়ার সকল আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মিডিয়াগুলো প্রমাণ করছে যে মাহফুজ আলম সাহেব বলেছেন ত্রিপুরা, আসাম সকল রাজ্য নাকি তাদের, তারা মানচিত্র দেখছে এবং সেটা তারা দখল করবে। সময়ের ব্যবধানে তারা এটা দখল করে নেবে, দখল করতে পারলেই স্বাধীনতার পূর্ণাঙ্গ রূপ লাভ করবে। এই মানচিত্র ও পর্যন্ত তিনি দেখাইছেন, আমরা দেখেছি। সুতরাং এই যে যেই পদে তিনি আছেন সেখানে থেকে যদি তিনি মাস্টার মাইন্ডই হন, মাস্টার মাইন্ড শব্দের অর্থ হচ্ছে পিছনে থেকে তিনি কল কবজা নাড়াবেন, বুদ্ধি পরামর্শ কলা কৌশল দিবেন, আর মাঠের নেতারা তারা সভা সমাবেশ করবে, বক্তব্য করবে, লং মার্চ করবে। যেমন ফখরুল ইসলাম আলমগীর তিনি মাস্টার মাইন্ড ছিলেন, আর মানে লং মার্চে পাঠাইছে রুহুল কবির রেজভী সাহেবকে। যাই হোক, ঠিক আপনি একজন মাস্টার মাইন্ড হিসেবে এইভাবে দেশটাকে একটা যুদ্ধের দিকে ধাবিত করতে পারেন না। আপনারা এই যে আপনি যে মন্তব্য করেছেন তাতে বোঝা যাচ্ছে যে বাংলাদেশের আর্মি বাহিনী সব কিছু এই ভারতের সীমান্তে যে গোলাগুলি করে যুদ্ধ করবে। আমরা কি একটাবারও ভাবছি আমাদের দেশের অবস্থান, আমাদের দেশের ভৌগোলিক অবস্থান, আমাদের দেশের শক্তি কতটুকু আছে, আমরা যুদ্ধে কতটুকু শক্তি অর্জন করতে পারি? হ্যাঁ, রাজনীতির পলিটিক্যাল ম্যানরা সভা সমাবেশ করে, দাবি দেওয়া করতে পারে, মিছিল মিটিং করতে পারে, সেটা আলাদা বিষয়। কিন্তু একজন সরকারি ব্যক্তি হয়ে সরকারের চেয়ারে থেকে রাষ্ট্র পরিচালনার কাজে বসে যদি তিনি রাষ্ট্রকে যুদ্ধের দিকে ধাবিত করেন, যুদ্ধ করতে প্রস্তুতি করেন, তাহলে অন্য দেশ তো বসে থাকবে না। আমাদের দেশের যদি ধরেন আপনি চট্টগ্রামটা ইন্ডিয়া যদি নিয়ে যেতে চায়, আমরা কি বসে থাকবো? আমরা তো চেষ্টা করব সেটাকে রক্ষা করার জন্য। ঠিক তেমনি এই মাহফুজ আলম সাহেব যদি ত্রিপুরা, আসাম, সেভেন স্টার দখল করতে চায়, কলকাতা দখল করতে চায়, দখল করার প্রস্তুতি নেয় এবং সেনাবাহিনী ও সকল বাহিনীদেরকে মানে সঠিক পদক্ষেপ নিতে বলে এবং প্রস্তুতি থাকতে বলে, তাহলে কি ভারত বসে থাকবে? তাহলে আমরা দেখেছি ভারত যে কাজগুলো করেছে, এই পোস্টের মাধ্যমে তারা আরও উৎসাহ হয় এবং প্রমাণিত হয় তারা যে বলেছে সেটা বিশ্ববাসীকে এবং জাতিসংঘ সহ ডোনাল্ড ট্রাম্প সহ সকলকে দেখাইতে পারছে। এবং দেখানোর পর যে তারা যে উগ্রপন্থী, তারা ইন্ডিয়া তাদের দেশ না, শুধু ইন্ডিয়া একটা মানে জঙ্গি রাজত্ব কায়েম করতে চায় এবং ইন্ডিয়ার উপরে হস্তক্ষেপ করতে চায়। এই জন্যই মূলত আমরা এগুলো করেছি। তাহলে তাদের বিধানসভায় যেটা বলেছে, লোকসভায় যেটা বলেছে, মিছিল মিটিংয়ে যেটা বলেছে, বিজেপি নেতা শুভেন্দু যেটা বলেছে, সেটা প্রমাণ করেছে এই মানে মাহফুজ আলম সাহেব স্ট্যাটাস এবং পূর্বে তাদের বক্তব্য গৃহযুদ্ধের দিকে প্রস্তুতি নিয়েছি, এরপরে ছাড় দেওয়া হবে না, নানান কথাগুলো, যে সব কথাগুলো দেশের অন্য দেশের মানে বিরুদ্ধে চলে যায় এবং অন্য দেশগুলো যুদ্ধের দিকে যে ধাবিত হয়, এরকমের কথাগুলো আমরা বলেছি। আমি এই মাহফুজ আলম সাহেবকে বলবো, আপনারা দ্রুত আপনি এই একটা সংবাদ সম্মেলন করে এটার একটা মানে সমস্যা যাতে না ঘটে, সমাধান যাতে হয় সেই ব্যবস্থা করেন। নাহলে আমরা যত যাই বলি না কেন, আমরা ভারতের সাথে যুদ্ধ করে কোনোদিনও আমাদের সম্ভব না, আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবো না। আপনার এই বক্তব্য, এই সভা সমাবেশ, এই স্ট্যাটাসের মাধ্যমে ভারত আমাদের উপরে হস্তক্ষেপ করলে, এখন যদি ভারত যুদ্ধও করে, পৃথিবীর কোনো রাষ্ট্র এর বিপক্ষে যেতে পারে না। কারণ ভারত কখনো স্ট্যাটাস দিয়ে, ফেসবুক দিয়ে বলেনি যে আমাদের চট্টগ্রামটা আমাদের, কুমিল্লা আমাদের, এগুলো দখল করতে হবে, এই মানচিত্র করলাম, এই মানচিত্র দিলাম, এগুলো কখনো বলেনি। বরঞ্চ আমরা ভারতের এগুলো বলেছি বিধেই আজকে আমাদের অবস্থা সার্বিক দিক থেকে খুবই ভয়াবহ আছে। আল্লাহ আমাদের সকলের সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত নসিব করুক, আমিন। আসসালামু আলাইকুম।